আজ দুপুরে প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল সহ ৫ কমিশনার পদত্যাগ করতে পারেন। দুপুর ১২টায় সংবাদ সম্মেলন করে এ ঘোষণা দেওয়ার সম্ভাবনা রয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গিয়েছে, পদত্যাগপত্র ইতিমধ্যে প্রস্তুত রাখা হয়েছে। নির্বাচন কমিশন এলাকা ঘিরে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে এবং আইডি কার্ড ছাড়া কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। সাংবাদিকদের সামনে আসার আগে নির্বাচন কমিশনাররা ইসি সচিবালয়ের কর্মকর্তাদের সঙ্গে সৌজন্য বিনিময় করেছেন। গতকালও পদত্যাগের গুঞ্জন শোনা গেলেও শেষ পর্যন্ত তা বাস্তবায়িত হয়নি। তবে আজকে সিইসি কাজী হাবিবুল আউয়াল এবং ৪ নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আহসান হাবিব খান, বেগম রাশিদা সুলতানা, মোহাম্মদ আলমগীর এবং মোহাম্মদ আনিসুর রহমান পদত্যাগ করতে পারেন বলে ধারণা করা হচ্ছে। এ বিষয়ে গতকাল সিইসি সাংবাদিকদের বলেন, এ নিয়ে আগামীকাল সংবাদ সম্মেলনে কথা বলবো। এর কিছুক্ষণ পরেই ইসি থেকে জানানো হয় যে বৃহস্পতিবার কমিশন সংবাদ মাধ্যমের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করবে। নির্বাচন কমিশনের কর্মকর্তাদের জানিয়েছেন, পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে পাঠানোর প্রক্রিয়া ইতিমধ্যে শুরু করা হয়েছে। ২০২২ সালের ২৭ ফেব্রুয়ারি কাজী হাবিবুল আউয়াল সহ নেতৃত্বাধীন নির্বাচন কমিশন ৫ বছরের জন্য দায়িত্ব গ্রহণ করে। কিন্তু বর্তমান কমিশনকে নিয়ে শুরু থেকেই বিতর্ক চলছিল, বিশেষ করে গত জাতীয় নির্বাচনের সময় আওয়ামী লীগের ভূমিকা নিয়ে।